ইসলামিক লগুলো আছে। বাংলাদেশের এখন এটা তো যে আইনটা প্রচলিত আছে সেগুলো ব্যাপারে ভিন্ন প্রস্তাব থাকলে সেটা আলাদা করে প্রত্যেক লয়ের ব্যাপারে দিতে হবে। আমাদের কলিগ barrister সানি বলেছে যে ব্রিটিশ আমল থেকে অনেকগুলো আইন আছে, সেগুলো আমরা দেখেছি ওয়ান ইলেভেনের সময় ডক্টর আকবর আলী খানকে দিয়ে একটা সংস্কার কমিটিও করা হয়েছিল, কোন কোন আইন রিফর্ম করা দরকার। বাংলাদেশে আইন কমিশন নামে একটা প্রতিষ্ঠান আছে, তাদের মূলত দায়িত্ব এইগুলোকে অ্যাড্রেস করা যে কোন আইনগুলো আমাদের সাথে আর মানানসই না, এগুলো পরিবর্তন করা দরকার, পরিমার্জন করা দরকার, নতুন করে ঢেলে সাজানো দরকার অথবা বিলুপ্ত করে দরকার। অতএব এই জায়গাগুলো আসলে আইন কমিশনকে স্ট্রেংথেন করতে হবে, তাদেরকে এই কাজটা করতে হবে। দ্বিতীয় প্রশ্ন,
দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, পাকিস্তান সরকার আমরা দেখেছি যে জুডিশিয়ারির সাথে পলিটিক্যাল গভর্নমেন্টের
আচ্ছা রাইট, হ্যাঁ, এটা একটা বড় বাস্তবতা যেটা হয়েছে সেটা হচ্ছে যে কেয়ারটেকার গভর্নমেন্ট ফর্ম করার ক্ষেত্রে যেহেতু ইমিডিয়েটলি অবসরে যাওয়া প্রধান বিচারপতিকে কেয়ারটেকারের প্রধান করা হয়েছে, এরকম একটা প্রভিশন সংবিধানে দেওয়া হয়েছে, এটাই হচ্ছে আমাদের জুডিশিয়ারিকে করাপ্ট করেছে গত বিশ পঁচিশ তিরিশ বছরে। তখন নব্বই একানব্বই সালে এটার থেকে হয়তো কোনো ভালো মডেল তখনকার পলিটিশিয়ানদের সামনে ছিল না। এটা বাংলাদেশকে, রাষ্ট্রকে, রাজনীতিকে বাঁচিয়েছে, কিন্তু আমাদের জুডিশিয়ারিকে ধ্বংস করে দিয়েছে। তো এই জন্য এক বেশ কিছু বিচারপতি কিন্তু এর মধ্যে বলেছেন যে আপনারা কেয়ারটেকার প্রভিশনে ফিউচারে বিচারকদেরকে বাইরে রেখে কিভাবে আয়োজনটা করা যায় সেটা আপনারা ভেবে দেখবেন। তো এক্ষেত্রেও যে বাংলাদেশে এখন নতুন অন্তর্বর্তীকালীন সরকার যেটা আছে, তারা ফিউচারে কি ধরনের নির্বাচন কমিশন করে, নির্বাচন সংক্রান্ত সংস্কার কমিটি, তারা এগুলো আলোচনা করবেন, ভেবে দেখবেন যে পূর্বতন অভিজ্ঞতাগুলো যেন ফিউচারে ফিরে না আসে।
আরেকটু অ্যাড করতে চাই, এটা হচ্ছে কোনো সময় দেখা যায় চিফ জাস্টিস রুলিং দিচ্ছে যে।
সরকার অবৈধ এই ধরনের কথা বলবার এখতিয়ার সুপ্রিম কোর্টের নাই। সুপ্রিম কোর্ট হচ্ছে, তাকে বলা হচ্ছে সে হচ্ছে কনস্টিটিউশনের গার্ডিয়ান, অভিভাবক। এর মানেটা কি? এর মানেটা কি হচ্ছে বাংলাদেশের যে কোনো সংসদে যখন কোনো আইন, রুল, বিধিমালা এগুলো তৈরি হয়, এটা সংবিধানের সাথে সঙ্গতিপূর্ণ কিনা, সাংঘর্ষিক কিনা, এই ব্যাপারে সে মতামত দেয়। সে কোনো সরকারকে বাতিল করে দিতে পারে না। সে তার জায়গাটা হচ্ছে একটা মতামত। অতএব এই জায়গাটা আমাদের মাথা মাথায় রাখতে হবে। এবং দেখবেন যে এই সরকারও ক্ষমতায় নেবার আগে এই প্রেসিডেন্ট চুপ্পু কিন্তু একটা মতামত চেয়েছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে ইয়ে শপথ দেয়া যায় কিনা অথবা নতুনভাবে সরকার গঠিত হয় কিনা, এরকম একটা মতামত চেয়েছে। তো এইরকম টেকনিক্যাল জায়গাতে কোর্ট মতামত দিতে পারে, কিন্তু সরকারকে বাতিল করে দেওয়া, বিলুপ্ত করে দেওয়া, এটা এটা এটার এখতিয়ার সুপ্রিম কোর্টের না।
fuad ভাই।